আমাদের অনেক টিচাররা
যেহেতু আমাদের
আমরা সব কর্মবিরতিতে আছি। আমাদের দাবি যদি পূরণ না হয় তাহলে আমরাও দেখি আজকে কি হয়।
আসলে আমাদের আন্দোলনটা হচ্ছে এজন্য আমরা প্রথমত দশম গ্রেড চাচ্ছি, আর হচ্ছে 100 ভাগ আমাদের শতভাগ আমাদের পদোন্নতি দিতে হবে। তারপর 10 ও 16 বছরের উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। আর আমাদের যে সাথে অনেক শিক্ষক শহীদ মিনারে আছেন, গতকালকে থেকে ওনারা অনশনে গেছেন, ওনাদেরকে মানে পুলিশে অযথা মারামারি করতেছেন, অযথা মারধর করে অনেকে হাসপাতালে আছেন। এটা আসলে আমরা মেনে নিতে পারতেছি না। পুলিশ কেন আমাদের টিচারদের গায়ে হাত তুলবে?
কারণ যেহেতু আমাদের সহকর্মীরা তারা রক্তাক্ত হয়েছে, তাদের রক্তের উপরে আমরা ক্লাসে যেতে পারি না, বা তারা ওখানে গিয়ে কষ্ট করে আন্দোলন করছে, আমরা এখানে মানে তাদের সাথে একাত্মতা ঘোষণা করব না, সেটা কিন্তু আসলে হয় না। তবে শিক্ষার্থীদের যেহেতু সমস্যা হচ্ছে, আমরা পরবর্তীতে ওই জিনিসটা আমরা বিবেচনা করব। প্রয়োজন হলে আমরা শুক্র শনি ক্লাস নিয়ে এই ক্লাসটা পুষিয়ে দিব। তবে যতদিন পর্যন্ত আমাদের দাবিটা সম্পূর্ণভাবে আদায় না হয় ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলনের সাথে তাদের সাথে সবসময় একাত্মতা ঘোষণা করছি।
কর্মবিরতি যতদিন পর্যন্ত এটার মানে ফয়সালা না হবে, দাবি আদায় না হবে, ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকব। দাবি তিনটা হইতেছে আমাদের দশম গ্রেড প্রদান, তারপরে উচ্চতর গ্রেড, আর 10 বছর ও 16 বছরে শতভাগ পদোন্নতি। আসলে আমাদের শিক্ষকদের উপর যে হামলাটা হয়েছে এটা কখনোই আমরা কি মেনে নিতে পারতেছি না।
আমি জানি।